চার চাকা গাড়ির চাপা পড়ে ছটফটিয়ে মৃত্যু হলো তিনটি শিশু সারমেয়র। ঘটনার সিসিটিভি ফুটেজ সামনে আসতেই চাঞ্চল্য ছড়ালো হুগলির সিঙ্গুরের মল্লিক মোড় এলাকায়। পশুপ্রেমীদের অভিযোগের পরই ঘটনার তদন্ত শুরু করেছে সিঙ্গুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল দুপুরে সিঙ্গুরের মল্লিকপুর মোড় এলাকায় একটি চার চাকার গাড়ি তিনটি শিশু সারমেয়কে চাপা দেওয়ার পরই ঘটনাস্থলে মৃত্যু হয় তিনটি শিশু সারমেয়র। এরপর সন্ধ্যায় পশুপ্রেমীরা সিঙ্গুর থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, অভিযোগের পরই তিনটি শিশু সারমেয়র দেহ সংরক্ষিত করে রাখা হয়েছে এবং আগামীকাল সোমবার ময়না তদন্ত হবে বলে জানিয়েছে সিঙ্গুর থানার পুলিশ। পুলিশ গাড়িটির তথ্য খতিয়ে দেখে চালকের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে।
শুধু সিঙ্গুর নয়, আমরা বারবারই দেখছি, কদিন আগে ভদ্রেশ্বর থানাতে ঘটেছে, তার কদিন আগে উত্তরপাড়ায় ঘটেছে, এর আগে ব্যান্ডেলে ঘটেছে, আর কালকে তারই মানে সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে সিঙ্গুর বাজারে। একটা চার চাকা গাড়ি, মানে তিনটে বাচ্চা খেলা করছিল এক সাইডে, গাড়ি এসে তাদের ওপর দিয়ে চাপিয়ে চলে যায়, ঠিক আছে। কিন্তু এই ধরনের যদি ঘটনা ঘটতে থাকে, তাহলে পথের যে মানে পশুরা যারা আছে, যারা আজকে আমাদেরকে সংরক্ষিত রেখেছে, আমাদেরকে মানে তারা ভালো রাখার জন্য প্রতিনিয়ত বাজারে পাহারাদারির কাজ করছে, তার সাথে সাথে বাজারে যে বর্জ্যগুলো আছে, যেগুলো মাছের দোকান আছে, মুরগির দোকান আছে, আর বিভিন্ন রকমের যে হোটেল আছে, যে খাবারগুলো বাঁচে, যে ওয়েস্টেজ খাবার, সেগুলো যদি ফেলে দেওয়া হয়, তাহলে বাজারে সেগুলো পচে জীবাণু ছড়াবে, সেই জীবাণুর হাত থেকে বাঁচাচ্ছে। আমরা একে অপরের ওপর পরিপূরক হিসেবে আমরা বাঁচি। পৃথিবীটা কারো ব্যক্তিগত একার নয়, কারো বাবাকালীন সম্পত্তি নয়। কেউ যদি মনে করে যে এরকম পথকুকুরকে মেরে দেবো, কিন্তু আমরা পশুপ্রেমী সংগঠন চুপ করে বসে থাকবো না, এর বৃহত্তম আন্দোলন আমরা গড়ে তুলবো। আমরা চাই যে অ্যাক্সিডেন্ট করেছে তার কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। শেখ মাহবুদ।
ঘটনা ঘটেছে সিঙ্গুর বাজারে কালকে দুপুরবেলা 2:25 নাগাদ করে। এখানে তিনটে বাচ্চা খেলছিল। ইচ্ছাকৃতভাবে একটা চার চাকা গাড়ি এসে সেই বাচ্চাগুলোর মাথার উপর দিয়ে চালিয়ে যায়। তিনটে বাচ্চাই স্পট ডেথ হয়ে যায়। সেই তিনটে বাচ্চার বিনিময়ে সেই গাড়ি থেকে নেমে একজন মহিলা টাকার রফা করতে আসে। আমরা যখন টাকার রফা করতে চাই না, তখন আমাদেরকে বলে, "যা পারিস করে নে, আমার হাত অনেক লম্বা, আমরা যা পারবো করে নেবো, তোরা আমাদের কিচ্ছু করতে পারবি না।" এই বলে হুমকি দিয়ে গাড়িতে উঠে চলে যায়। যখন আমার ওই মহিলাকে ড্রাইভারের নাম জিজ্ঞেস করি, তখন উনি সেই নামও বলতে চান না। বর্তমানে আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি, এখনো কোনো এফআইআর তার বিরুদ্ধে স্টার্ট হয়নি।
শুধুমাত্র জিডি হয়েছে। আমরা চাই সিসিটিভি ফুটেজটা প্রথমত সিজ করা হোক এবং আইনতভাবে এই ঘটনা যেন দৃষ্টান্তমূলক একটা শাস্তি পায়, যাতে প্রত্যেকটা মানুষ এই ঘটনা দেখে অবলা জীবগুলোর উপরে অত্যাচার করাটা বন্ধ করে। আমার নাম দোয়েল বিশ্বাস, অ্যাডভোকেট, চন্দননগর কোর্ট।